খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে। পুঁই ডাঁটা দিয়ে শুটকি রান্নার তরকারি নিচ্ছি।
ওকে, খেয়ে বলো কেমন হয়েছে।
আচ্ছা, খেয়ে দেখি। ও, খুব মজা হয়েছে। তার মধ্যে আবার কাঁঠালের বিচি দিয়েছে তো আরো মজা লাগছে আর কি।
আচ্ছা, খাও তুমি।
এখন আমি এই যে চিকেন কারি উঠে নিচ্ছি, চিকেন কারি খাবো না।
Chicken curry English?
হ্যাঁ, আমার মেয়ে রান্না করছে, ও তো খুব সুন্দর রান্না করে।
কেমন হয়েছে নানা?
খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে।
নাকি মসুরের ডাল?
হ্যাঁ, মুসুরির ডাল আমার খুব প্রিয় ডাল।
গরম গরম ডাল,
গরম গরম ডাল, চিকেনের পরে এই ডাল ভাত খুবই মজা।